বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইসলামের মধ্যে কয়টি রোকন? পাঁচটি। পাঁচটি হলো, একটি হলো শাহাদাতান মানে কলিমা শাহাদাত, আরেকটা হলো as-সালাহ, আরেকটি হলো কি আয-যাকাহ, আরেকটি হলো as-সাওম, আরেকটি হলো কি হজ। মানে ইসলামের মধ্যে এইটি হলো মোট পাঁচটি রোকন। কয়টি রোকন? আর শাহাদাতান মানে সাক্ষী দেওয়া, কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। দ্বিতীয় হলো, হ্যাঁ মিস করবো, আচ্ছা, দ্বিতীয় হলো দ্বিতীয় হলো নামাজ, তৃতীয় হলো যাকাত, চতুর্থ কি সম রোজা, পঞ্চম হজ। তো মনে রাখবেন এই পাঁচটি রোকনের মধ্যে যে নাকি প্রথম রোকন শাহাদাতান, এটি কেউ যদি ইসলাম ধর্ম কবুল করে তখন সে এটি বলে কি ইসলামে প্রবেশ করবে। বারবার বলতে হবে নাকি একবার? একবার আপনি বলেছেন ইসলামে প্রবেশ করেছেন, তো এটা বলতে হবে কি একবার বলার পর আপনি কাজ শেষ, শেষ, আপনার কাজ নেই আর। নাকি প্রত্যেকবার প্রত্যেকদিন বলতে হবে? একবার আপনি সাক্ষী দিয়েছেন আল্লাহ এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রসুল, শেষ, ঠিক আছে। তারপরে আসি জাকাতে। জাকাতটা কার জন্য? ধনী নাকি গরিব? ধনী। এবং আপনার যে টাকা আসছে এটা আপনার রেখে দিয়েছেন, আপনার এক বছর কোনো কাজে লাগেনি, এমন পয়সা আবার পরিমাণ হইতে হবে, তখন জাকাত দিতে হবে, সবার জন্য না। আবার বছরে কি একবার, গরিবের জন্য না ধনীদের জন্য। তো বোঝা গেল জাকাতটা আপনার সবার জন্য না, ধনীদের জন্য, আবার বছরে কি একবার, শুধু পয়সা দেওয়া বাস, এছাড়া কোনো কাজ নেই। তো জাকাতটা আপনার বছরে একবার সবার জন্য, জাকাতটা চলে গেল। তারপরে আসি আমাদের সওম, রোজা। তো রোজা হলো বারো মাসে কি এক মাস, আপনার এগারো মাস ফ্রি, কোনো কাজ নাই। আবার এক মাস দিয়ে আপনি রোজা রাখবেন, সেটি সবার জন্য না, যে নাকি সুস্থ আছে, অসুস্থ হলে রাখবে না, পর সুস্থ হয়ে রাখবে, সফরে রাখবে না। মোটামুটি যদি পুরো সুস্থ থাকে রাখবেন, তাও কি এক মাস, বারো মাস থেকে এক মাস রাখবেন, আর এগারো মাস কোনো রোজা নাই। বোঝা গেল রোজাটা আপনার এক মাস পরে শেষ। আসি হজে। হজটা হলো, জাকাতটা ছিল পয়সাওয়ালার জন্য, আর হজটা কি পয়সাও থাকতে হবে, সামর্থ্য মানে আপনার পয়সাও থাকতে হবে, শরীরও ভালো থাকতে হবে। শরীরও ভালো, পয়সাও আছে। শরীর ভালো না পয়সা আছে হবে না, অথবা পয়সা আছে শরীর, অথবা পয়সা আছে শরীর ভালো না, অথবা শরীর ভালো আছে পয়সা নাই হবে না। তো বুঝে গেল হজটাও সবার জন্য না। তাও এটা কি বছরে বছরে একবার না, জীবনে একবার। মানে আপনি কোটিপতি, একবার হজ করছেন বাস শেষ, আর নাই। তো বলছেন হজটাও সবার জন্য না, হজটা বারো জীবনে একবার। একমাত্র আমাদের সাথে বাকি থাকে একমাত্র নামাজ। নামাজটা হলো সালাত, এটি হলো সবার জন্য, এটি কোনো প্রতিদিন এটা আছে। তো বোঝা গেছে ইসলাম মানেই কি? ইসলাম মানেই নামাজ, ইসলাম মানেই, সেই জন্য সবচেয়ে বড় রোকন হলো নামাজ। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে নাকি নামাজ ছেড়ে দিয়েছে সে কাফের হয়ে গিয়েছে। সেজন্য ভাইরা নামাজটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি বলতে চাচ্ছি নামাজটা যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নামাজ সালাহ, এই নামাজটা একদিকে একদিকে তিন, আমরা তিনটে ভাগ করতে পারি। একদিকে হলো এটি খুবই গুরুত্বপূর্ণ, আরেকদিকে এই যে নামাজটা নিয়ে অনেক বেশি সওয়াব রাখা হয়েছে, তৃতীয় হলো নামাজটাকে সবচেয়ে সহজ বানানো হয়েছে, সবচেয়ে সহজ। নামাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ নামাজটা ইসলাম। আবার নামাজটাকে বলা হয় কি, নামাজের আরেকটা নাম কি বলেন তো? হ্যাঁ, নামাজটাকে বলা হয় as-সালাতু মেরাজুল মুমিন। মেরাজ, প্রত্যেকটা ইসলামের সব প্রত্যেকটা আপনার হুকুম আহকাম ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে দুনিয়াতে। আর সালাত কোথায় ওয়াজিব হয়েছে? মেরাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মেরাজে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুলাকাত করতে গিয়েছেন, তখন কি নামাজ ফরজ হয়েছে। সেজন্য আমরা যখন নাকি নামাজে দাঁড়াই, আমরা আল্লাহর সাথে মুলাকাত করি। মানে আমাদেরকে যে নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে, এটাই নিয়ামত।
নামাজ পড়তে যে আমরা পারতেছি মানে আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে এটা কি নিয়ামত। যেমন ধরেন আপনাদেরকে যদি বলা হয় যে আপনাকে আগামী সপ্তাহে অথবা আগামী মাসে এগারো তারিখ আপনি ওই মন্ত্রীর সাথে দেখা করবেন, প্রধানমন্ত্রীর সাথে আপনাকে দেখা করার সুযোগ দেওয়া হইলো, আমরা কি মনে করি? মাশাআল্লাহ, মানে কি কি বলা যেতে পারে প্রধানমন্ত্রীকে অথবা ওই আমিরকে কি বলা যেতে পারে, আমরা সব রেডি করে রাখি, ওই দিন দেখা হবে এবং কোন জামাটা পরবো, কি করব না করবো সব রেডি। তো এই যে দেখা করতে দেওয়া হয়, এটা আমরা কি মনে করি? নেয়ামত মনে করি না? হ্যাঁ, তো আল্লাহর সাথে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে আমাদেরকে, তো এটা অনেক বড় নেয়ামত না? এবং নেয়ামতটা যদি আপনাকে প্রধানমন্ত্রীর কথা বলা হয়, যে কোনো মন্ত্রীর কথা বলা হয় যে সপ্তাহে একদিন, তাতে কি খুশি? কি বলে প্রতিদিন? ওরে বাবারে, মানে আপনাকে লোকরা খুঁজবে যে আপনি প্রতিদিন, যে আপনি সব কত লোকরা আপনাকে কত কিছু দরখাস্ত দিবে যে আপনি প্রতিদিন দেখা করতে পারতেছেন, ঠিক আছে না? আবার এটা আপনাকে প্রতিদিন পাঁচবার, প্রতিদিন কি পাঁচবার, কত বড় একটা সুযোগ। সেজন্য আমরা নামাজটা যে নিয়ামত, এত বড় সুযোগ, এটা মনে করি না। নামাজটা যখন নাকি আমরা দাঁড়াই, মনে করব যে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়েছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছে হাদিসের কুদসিতে যে কসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, এই নামাজকে আমি আমার এবং আমার বান্দার মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ করেছি। অর্ধেক অর্ধেক ভাগ মানে কি? আমি যদি এখন আব্দুল্লাহ ভাইকে বলি, আব্দুল্লাহ ভাই আপনি কেমন আছেন, কি বলবেন? ভালো আছেন। কোত্থেকে আসছেন? বাসা থেকে আসছি। মানে আমি কথা বলি, অর্ধেক কথা বলি আমি, অর্ধেক কথা বলে কি উনি। এটা কথোপকথন। তো আমরা যে নামাজ পড়তেছি, মনে রাখবেন যে আমি আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ প্রত্যেকটা আয়াতের জবাব দিচ্ছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ বলতেছে আমার বান্দা আমার প্রশংসা করেছে, মানে আল্লাহ কি আমার জবাব দিচ্ছে। আমাদের এইগুলো যে আমরা মনে করি, তখন আমাদের নামাজের আল্লাহর ভয় আসবে, মানে নামাজে তৃপ্তি পাবো আমরা, যে আল্লাহ আমার সাথে আর আল্লাহর সাথে অর্ধেক অর্ধেক নামাজ। আমরা নামাজ পড়তেছি, আল্লাহ আমাদের কি জবাব দিচ্ছে। আপনি যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ বলতেছে এইটা আমার সাথে আমার বান্দার সাথে, আমার বান্দা যা চায় আমি তাকে তা দিব। সেজন্য ভাইরা এই নামাজটি আপনার সাথে আল্লাহর সাথে কি অর্ধেক অর্ধেক। আল্লাহ বলতেছে কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। এবং নামাজটা হলো মেরাজ, যে আপনি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, রাসূল রাসূলের সাথে যেরকম কথা হয়েছে আল্লাহর সাথে, এগুলো নামাজের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সেজন্য ভাইরা নামাজটা এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নামাজের মধ্যে, নামাজকে, এবং নামাজটার জন্য একদিকে এত বেশি গুরুত্ব, নামাজটাকে বলতেছে মেরাজুল মুমিন, এবং নামাজটা হলো ইসলামের মধ্যে সব দ্বিতীয় রকম সবচেয়ে গুরুত্বপূর্ণ। নামাজটা একদিকে খুব গুরুত্ব, আরেকদিকে এইটাতে এত ফজিলত রাখা হয়েছে। একদিকে হলো গুরুত্ব, আরেকদিকে কি ফজিলত। মানে কিয়ামতের দিন বলতেছে যে প্রথমেই জিজ্ঞেস করবে নামাজ ঠিক আছে কিনা। নামাজ ঠিক আর সবগুলো সব দেখা যাবে, কিন্তু প্রথমে বলে নামাজ ঠিক নাই, তাহলে অন্য সব ক্যান্সেল। এখন আপনি যদি যেমন ধরেন আমাদের এ ভাই কামাল ভাই বলছে যে এক ভাই নতুন আসছে, এখন এক ভাই যদি সে বাংলাদেশ থেকে আসতেছে, একদম জামা কাপড় লাগেজ টেগেজ সব রেডি, টিকিট টিকিট সব রেডি, একদম সবচেয়ে ভালো মানে জিনিসপত্র উনি কিনেছে, সব কিছু রেডি। এয়ারপোর্টে আসছে, বলছে তোমার ভিসা আছে? ভিসা তো নেন, ভিসা নাই। তো বলবে তুমি এগুলো কি করবা, সব ক্যান্সেল, ভিসা নাই, সব কি ক্যান্সেল। তো নামাজের কথা প্রথমে জিজ্ঞেস করবে, নামাজ আমি অনেক ভালো কাজ করি, হ্যান করি তেন করি, নামাজ পড়ি না, লাভ নাই, কিছু কিছু লাভ নাই। সেজন্য ভাইরা নামাজটি আখিরাতে প্রথমে জিজ্ঞেস করা হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে কেউ যদি প্রতিদিন পাঁচবার গোসল করে, কয়বার গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকবে? বলছে না। মানে আমরা বেশিরভাগ সবাই একবার গোসল করি, কেউ কেউ দুই দিনে একবার গোসল করে, প্রতিদিন বেশি বেশি দুইবার গোসল করে, কিন্তু পাঁচবার গোসল করে কেউ আছে এরকম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমাদের ঘরের কাছে যদি কোনো নদী থাকে এবং তোমরা যদি ওই ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তার গায়ে কোনো ময়লা থাকবে? বলছে না রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকবে না। বলছে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে তার গায়ে কোনো গুনাহ থাকবে না।
সুবহানাল্লাহ।
সেজন্য ভাইরা এই নামাজটি যখন আমরা পড়বো, একদিকে তো এটা পড়তে হবেই, যখন পড়বো আমাদের গায়ে কোনো কি গুনাহ থাকবে না। যখন আমরা মসজিদে যাব, প্রতি কদমে প্রতি কদমে একটি গুনাহ মাফ হচ্ছে, একটি সওয়াব, একটি নেকি হচ্ছে।
সুবহানাল্লাহ।
জমাতে নামাজ পড়তেছে, পুরুষরা জমাতে পড়তে হবে, যে নাকি জমাতে পড়ে সলাতুল জামা আলা সলাতিল ফারদি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা, এই সাতাশ গুণ বেশি। মানে ঘরে নামাজ পড়া থেকে কি জমাতে নামাজ পড়লে কি সাতাশ গুণ বেশি। আর পুরুষ ঘরে নামাজ পড়া তার জন্য, মানে তার জমাতে নামাজ পড়া তার জন্য ওয়াজিব, কোনোভাবেই জমাত ছাড়া যাবে না। কেউ যদি এই আপনার মানে ইচ্ছাকৃতভাবে সে জমাতে না পড়ে তার গুনাহ হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমাতে পড়ার জন্য খুবই গুরুত্ব দিয়েছে।
এক হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কেউ জমা আজান শুনলো, সে মসজিদে আসলো না, তার কোনো নামাজ নাই, একমাত্র ওজোর ছাড়া। ওজোর কি? অসুস্থ অথবা যদি ভয় থাকে, ভয়। সেজন্য নামাজটাকে খুব বেশি গুরুত্ব একদিকে, আবার আরেকদিকে নামাজটা পড়লে অনেক সওয়াব রাখা হয়েছে। যেহেতু নামাজটা আমাদের পড়তেই হবে। তৃতীয় হলো নামাজটাকে অনেক সহজ করা হয়েছে। নামাজটা কি অনেক সহজ, এটা অনেক ভাইরা বুঝে না। নামাজটা সহজ মানে কি? নামাজটা সবার মত সবার জন্য একরকম নয়। যেরকম নাকি রোজা সবার জন্য কি একরকম। যেমন ধরেন আপনি রোজা রাখা মানে কি, আপনি ফজর থেকে মাগরিব পর্যন্ত কিছু খাবেন না, অর্ধেক রোজা অর্ধেক রোজা রাখা যায়? কামাল ভাই, আমরা ছোট বাচ্চাদেরকে কি বলি, তুমি আহ জোহর পর্যন্ত একটা একটা রোজা হয়ে যাবে তোমার, জোহরের সময় খাও, আবার মাগরিব, জোহর থেকে মাগরিব একটা রোজা। এরকম অনেক সময় বাচ্চারা, কারণ দেখেন ছোট বাচ্চা পিতা মাতাকে দেখে রোজা রাখার জন্য এরকম বলে, তো কেউ কি এরকম রোজা রাখতে পারবে দুই ডেলি দুইটা? না। হয় আপনি রোজা পুরো রাখবেন, না হয় কি রাখবেন না। কিন্তু নামাজটা এরকম নয়, নামাজটা এক এক ব্যক্তির জন্য এক এক রকম। এই জিনিসটা না বোঝার কারণে অনেক ভাইরা নামাজ পড়ে না। অর্থাৎ নামাজটি আপনি পড়তে হবে কি দাঁড়িয়ে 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 পড়তে হবে। যদি একান্ত দাঁড়িয়ে না পারেন বসে পড়বেন, সমস্যা নেই। বসে পড়তে পারতেছেন না, শুয়ে পড়বেন, ইশারায় পড়বেন, কোনো সমস্যা নেই। উজু করে পড়বেন, উজু করতে পারতেছেন না তায়াম্মুম করবেন, তায়াম্মুম করতে পারতেছেন না অন্য কেউ তায়াম্মুম করিয়ে দিবে। পাক পবিত্র হয়ে নামাজ পড়তে হবে। পাক পবিত্র হতে পারছেন না, যেভাবে আছে এভাবে পাম্পাস পরে নামাজ পড়বেন। আচ্ছা, কাউকে যদি বলা হয় আপনি শুয়ে শুয়ে নামাজ পড়বেন, তায়াম্মুম করে পড়বেন, যেরকম আছে এরকম পড়বেন, তার কোনো ওজর আছে? কোনো ওজর আছে ভাই? যতই দুনিয়ার সব অসুখ তার মধ্যে থাকুক, কোনো নামাজ আদায় করতে কোনো সমস্যা হবে? এই যে এই বিষয়টা, এই না জানার কারণে অনেক পিতামাতা যখন নাকি বৃদ্ধ হয়ে যায়, হসপিটালে শোয়া, দেখা যায় নামাজ পড়ে না। সেও জানে নামাজ পড়ে, সেও জানে না হুকুম আহকাম, এবং ছেলে মেয়েও বলে আরে আমার বাবা তো উজু করতে পারে না, পাক পবিত্র না, নামাজ কিভাবে পড়বে? কিন্তু এইটা জানা যে নামাজ মাপ নাই, নামাজ যেরকম আছে নামাজ পড়তে হবে। প্রত্যেক অক্ত নামাজ পড়তেছে না, দুই অক্ত একসাথে পড়বে, জোহর আসর একসাথে পড়বে, মাগরিব এশা একসাথে পড়বে। হুঁশ থাকে না। আমি অনেক লোক দেখতেছি নামাজ পড়ার সময় হুঁশ থাকে না, নামাজ পড়তে দাঁড়ায় শুয়ে নামাজ পড়তেছে কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ঘুমাই যায়। আপনি যারা নাকি ছেলে আছে মেয়ে আছে, তারা যায় আব্বাকে পিতামাকে স্মরণ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম, ওকে স্মরণ করে দিতে হবে যে না না ঘুমায় যায়। সেজন্য সাহায্য করতে হবে। আমরা যদি কোনো অসুখ হয়, অসুখ হয়েছে হসপিটালে গিয়েছে, আর কোনো মানে ডাক্তারের উপরে নির্ভরশীল, তাহলে হইলো আমরা মুসলিম না? আমরা আমাদের ডাক্তারের কাছে যাওয়া শুধুমাত্র একটি কারণ অবলম্বন করা, কিন্তু মেইন অসুখটা ভালো করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্য আমরা ডাক্তারের কাছে যাব, নামাজ পড়তে। রোগী যদি নামাজ না পড়ে, নামাজটা রোগীর জন্য পড়া বেশি দরকার, কারণ আল্লাহ সে আল্লাহর কাছে বেশি চাবে আল্লাহ তার অসুখ ভালো করার জন্য। সেজন্য আমরা মনে রাখবো নামাজটা কোনোভাবেই নামাজ মাপ নাই, নামাজ মাপ নেই। সেজন্য যারা নাকি এই নামাজ সহজ যে এত, এইটি না জানার কারণে কি করে, নামাজ পড়ে না, পরে দিয়ে বাপ মারা গেলে মা মারা গেলে কাফফারা দেয়। কি কয়? নামাজের কাফফারা। কাফফারা মানে কি, হুজুরের কাছে গেল, যে বলে হুজুর মানে আমার বাবা মারা গেছে, উনি তো কয়েক মাস নামাজ পড়ে নাই, কি করা? তো হুজুর হিসেব করে দিবে পঞ্চাশ হাজার টাকা দিলে হয়ে যাবে। তো পঞ্চাশ হাজার টাকা দিবে কাকে? ওই যে বল তাকে তো পাবে। তো এইটা যদি এরকম নামাজ যদি এরকম পয়সা দিয়ে কিনা যাইতো, তাহলে তো বড় লোকরা একসাথে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একশো বছরের পয়সাটা দিয়ে দিত, বাস হয়ে যেত। সেজন্য নামাজ কোনো কাফফারা বলতে এগুলো পুরা ধোকা, কাফফারা বলতে কিছু নেই। কাফফারা হলো মানুষ কেউ যদি নামাজ ছুটে যায়, সে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। নামাজ না পড়ে থেকে কাফফারা বলতে কিছু নেই। একান্ত যদি কারোর পিতা মাতা এরকম বয়স বয়স হয়ে গিয়েছে, নামাজ পড়তে পারেনি, মানে এরকম বুঝতে পারেনি, তখন সে পিতা মাতা দোয়া করবে, তার জন্য বিভিন্ন সদকা সদকা জারিয়া করবে, কিন্তু কাফফারা বলতে কিছু নেই। সেজন্য আমি বলতেছিলাম ভাইরা, আমরা এই নামাজটা আমরা আজকে বলতে পারলাম, আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে নামাজের বিভিন্ন আহকাম নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে শুধু নামাজের গুরুত্ব নিয়ে আমরা জানলাম যে নামাজটা একদিকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, এবং গুরুত্ব দেওয়ার গুরুত্ব একদিকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, আরেকদিকে এইটাতে খুব বেশি সওয়াব রাখা হয়েছে, আরেকদিকে এটাকে অনেক সহজ বানানো হয়েছে যেন সবাই কাজটা করতে পারে। অনেক সহজ করা হয়েছে, যেন এমন ভাবে করা হয়েছে যে কেউ আল্লাহর কাছে বলতে পারবে না যে আল্লাহ আমি সমস্যা হয়েছিল আমি পারিনি। না, নামাজটা এমন আপনি যুদ্ধের ময়দানে, মানে যুদ্ধের মধ্যে যুদ্ধ চলতেছে তখন নামাজ পড়তে হবে, নামাজ মাপ নেই। সেজন্য ভাইরা আমরা যারা নাকি আমাদের স্বাস্থ্য ভালো আছে, সব আছে, নামাজটা আমরা সময় মতো পড়ব। যারা নাকি চাকরি করে মনে রাখবেন ইচ্ছাকৃতভাবে নামাজ সময় মতো পড়েন। নামাজটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুত, নামাজটির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় নির্ধারিত করে দিয়েছেন। নামাজটি সময় নির্ধারিত করে দিয়েছেন। এই নামাজটি যদি কেউ সময় মতো না পড়ে, ইচ্ছাকৃতভাবে সে সময়টি সে পার করে দেয়, এটা অনেক বড় কবিরা গুনাহ সে করেছে। আপনি ঘুমেছিলেন, ঘুম থেকে উঠতে পারেননি, ঠিক আছে, যখনই ঘুম থেকে ঘুম ভাঙিয়েছে সাথে নামাজ পড়বেন, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে ঘুমাবার সময় আপনি অ্যালার্ম দিয়েছেন, আপনার ডিউটি সকাল সাতটায়, ফজরের নামাজ সাড়ে পাঁচটায় শেষ হয়ে যায়, আপনি সাতটায় অ্যালার্ম দিয়েছেন, এটা হবে না। আপনি উঠতে পারেননি, একান্ত একান্ত উঠতে পারেননি, একান্ত উঠতে পারেননি, এটা অন্য ব্যাপার, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে আপনি শোয়ার সময় আপনার নিয়তি ছিল না, তাহলে কেমন কিভাবে হবে? সেজন্য ভাইরা, আমাদের পিতা মাতা যারা আছি, সন্তানদেরকে আমরা এভাবে তারবিয়া দিব যে নামাজটা হলো তোমার পৃথিবীতে সবচেয়ে বড় কাজ। আমরা যখন যখন আমাদের আমাদের সন্তানরা ঘুমায় রাত্রিবেলা, আমরা সন্তানদেরকে দেখা যায় যে স্কুল সকাল সাতটায়, ফজর নামাজ সকাল পাঁচটায়, আমরা ডাকতেছি সাড়ে ছয়টায় তাকে স্কুলে যাওয়ার জন্য। আমরা তাকে কি বুঝাচ্ছি? নামাজ এত প্রয়োজন নাই, পড়ালেখাটা কি বেশি প্রয়োজন। মানে বাবা এখন ঠিক আছে সমস্যা নাই, ঘুম থেকে নামাজ পড়ে ফেলিও, মানে স্কুলে যাওয়ার আগে নামাজটা পড়বে, তখন তো টাইম থাকে, টাইম থাকে না। তা আমরা তো এইভাবে তারবিয়া দিচ্ছি যে নামাজ থেকে লেখাপড়াটা বেশি গুরুত্বপূর্ণ না, নামাজের সাথে কিছু তুলনাই হয় না। সেজন্য ছেলে মেয়েদেরকে যদি রাত চারটার সময় ঘুমায়, না নামাজ পড়তে হবে নামাজ সময় মতো, তখন ছেলে বুঝবে যে আমার বা এটা আমার কাছে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ, নামাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পড়ালেখার থেকে নামাজ বেশি গুরুত্বপূর্ণ। আমরা এভাবে তারবিয়া দিব ছেলে মেয়েদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই যে গুরুত্বপূর্ণ যে রকম নামাজ সালাহ আমাদেরকে সবাইকে সঠিকভাবে এবং সময় মতে পড়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।